হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের জন্য বলে রাখি, আমি হলাম সোমাঞ্জলি এবং আমি আমার চ্যানেলে কিছু মেকআপ ভিডিওস, কিছু dance videos and vlog share করে থাকি। অ্যান্ড তোমরা তো বুঝেই গেছো যে এই লুকটা কিসের ওপর ক্রিয়েট করেছি। ইয়েস, অফকোর্স এটা Saraswati Puja স্পেশাল, সেটা তো টাইটেল অ্যান্ড থাম্বনেলে লেখাই আছে। অ্যান্ড যথারীতি আমি খুব সিম্পলভাবে লুক ক্রিয়েট করেছি এবং আজকের আই মেকআপটা তো এতটাই সিম্পল, যারা মেকআপ করতে জানে না তারাও খুব সহজভাবে করে ফেলবে। হ্যাঁ, মানে এটা তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে, আর মানে আমি এখানে এক্সপ্লেন করছি না, সো দেখতে দেখতে থাকো। Let's get started.
তো চলো শুরু করে ফেলি আজকের মেকআপ। আর মেকআপ শুরু করার আগে যথারীতি স্কিন কেয়ার তো করতেই হবে। স্কিন কেয়ারটা আর এখানে আমি ডিটেলসে দেখাচ্ছি না, তোমরা জানোই যে কীভাবে স্কিন কেয়ার করতে হয়। তো আমি এখানে ময়শ্চারাইজার থেকে স্টার্ট করেছি। এখানে আমি দুটো ময়শ্চারাইজার ইউজ করেছি, একটা ফ্লিকার এবং একটা ময়শ্চারাইজিং, মানে হাইলাইটিং ময়শ্চারাইজিং যাকে বলে। তো দুটো ইউজ করে নিয়েছি। অ্যান্ড তারপরে ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, যেটা হলো মেবলিনের। অ্যান্ড তারপরে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। অ্যান্ড অ্যাজ আ কনসিলার আমি ক্রায়োলানের কনসিলার ইউজ করেছি অ্যান্ড সেটাকেও অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিচ্ছি, দেখতেই পারছো। অ্যান্ড তারপরে চলে গেছি হলো মেকআপটা সেটিংয়ে, যেটা পাউডার অ্যাপ্লাই করেছি, কিন্তু সেটা আমি এখানে মনে হয় দেখাতে ভুলে গেছি। হ্যাঁ, যথারীতি ভুলে গেছি। <laughs> তো তারপরে চলে গেছি আইব্রোতে, আইব্রোটা ড্র করে নিচ্ছি এবং তারপরে ফেসের বাকি মেকআপটা কমপ্লিট করে নিচ্ছি। অ্যান্ড দেখতেই পাচ্ছ কীভাবে করছি, কন্ট্যুরিং করেছি অ্যান্ড হাইলাইটিং, ব্লাশ, এগুলো যেমন যেমন করা হয় সেরকমই করেছি। আর আমি বেসিক্যালি এই মেকআপটা খুবই সিম্পলভাবে রেখেছি, আমি সিম্পলই করি, কিন্তু এইটা যেন আমি একটু বেশি সিম্পল করে ফেলেছি, সেটা তোমরা আই মেকআপটা দেখলেই বুঝতে পারবে। মানে এটা এমনভাবেই ক্রিয়েট করেছি যেটা তোমরা সবাই করতে পারবে, সবাই মানে সবাই, যারা মেকআপ জানে না তারাও করতে পারবে। এতটাই সিম্পলভাবে করেছি, কারণ অনেকেই ভাবে আই মেকআপ করবো কী করে, আই মেকআপটা তো করা খুব টাফ হয়ে যাচ্ছে, এত রকম দেখায়। অনেকে পারে, অবশ্যই পারে দেখে, কিন্তু অনেকে হয়তো ভাবে টাফ হয়ে যাচ্ছে, তো তাই জন্য ভাবলাম একদম সিম্পল একটা লুক করি। আর এখানে সেটাই আমি করেছি। অ্যান্ড এসব বলতে বলতে দেখতে পাচ্ছ ব্লাশ অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর তারপরে হাইলাইটার, তারপরে আইশ্যাডো। আইশ্যাডোর জন্য আমি সুইস বিউটির প্যালেটটা নিয়েছি এবং সেই প্যালেট থেকে আমি একটাই শেড নিয়েছি এবং সেই শেডটা আমি আইলিডে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করে নিয়েছি ভালো করে। অ্যান্ড then Kajal apply করেছি এবং কাজলের পর অল্প হালকা করে লাইনারও অ্যাপ্লাই করেছি। ভেবেছিলাম লাইনারও অ্যাপ্লাই করবো না, তারপরে দেখলাম না চোখটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তো লাইনার অ্যাপ্লাই করলাম। আর হ্যাঁ, কাজলটাকে স্মাচ করে নিয়েছি। কাজল স্মাচ করে নেওয়ার পর ওই একই সেম প্যালেট থেকে আর একটা শেড নিয়েছি এবং সেই শেডটা দিয়ে কাজলটাকেও একটু স্ম্যাচ করে নিলাম আর কি।
মানে যাতে একটা সুন্দর একটা লুক আসে আর কি, এই জন্যই। আর হ্যাঁ, তারপরে মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি। আর মাস্কারার পর, ও হ্যাঁ, আমি ইনার কর্নারে একটু হাইলাইটার ইউজ করেছি, কারণ মনে হচ্ছিলো যেন আই মেকআপটা বড্ড সিম্পল, তো তাই জন্য ভাবলাম একটু মানে হাইলাইটার ইউজ করি যাতে কি বলবো I মেকআপটা পপ আপ করে। অ্যান্ড সেটাই মনে হলো করছিল। তোমরা চাইলে সেটাকে স্কিপও করতে পারো, আমি করেছি, আমার মনে হলো। অ্যান্ড হ্যাঁ, তারপর লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি। লিপস্টিক অ্যাপ্লাই করার আগে আমি একটা লিপ লাইনার অ্যাপ্লাই করেছি একটু ডার্ক শেডের। অ্যান্ড লিপস্টিকটা করেছি হলো bare shade number, I think Swiss Beauty, হ্যাঁ Swiss Beauty. So my look is complete. And extra বলতে আমি এখানে আইল্যাশ পরেছি, সেটা তোমরা পড়তে পারো নাও পড়তে পারো। আমিও হয়তো এমনি সময় পড়ছি না, হয়তো কি পড়ছি না, জাস্ট এখানে আর কি ফটোস ভিডিওসের জন্য করলাম। আর ইয়েস, সবাই Saraswati Puja খুব ভালো করে কাটাও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এখনকার জন্য টাটা।